আসসালামু আলাইকুম সবাইকে দোয়া এবং শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমার আজকের এপিসোড। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে স্যামন মাছের মাথাটা রান্না করতে হয়। খুবই মজাদার একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখি কিভাবে এই সুন্দর একটা রেসিপি তৈরি করতে হয়। স্যামন ফিশের মাথা রান্না করার জন্য এখানে আমি একটা মাথা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি। ঠিক এইরকম সাইজের মাথা হবে। আপনারা ইচ্ছা করলে জাস্ট এই আষ্টেটা ফেলে, এই দাঁত টাত ফেলে আস্ত মাথাটাই ভুনা করতে পারেন। আর তা না হলে ঠিক আমি এইখানে আরও দুইটা মাথা এভাবে কেটে নিয়েছি, জাস্ট টুকরা টুকরা করে নিয়েছি। সো এইভাবে করে মাথাগুলো কেটে নিতে পারেন। সো দুইভাবেই করা যায়। আমার কাছে বেটার মনে হয় যে মাথাটা কেটে যদি রান্না করা যায় তাহলে দেখা যায় ভিতরে মশলা টশলা ঢোকে, খেতেও ভালো লাগে। সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো নর্মাল রেগুলার অয়েল। সো তেলটা গরম হলেই তেলের মধ্যে আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি প্রায় 3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুবই ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে এটাকে ভালো মতো নেড়ে নিতে হবে। সাথে সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণে টমেটো কুচি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ, আর হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি লেভেল করে 1 চা চামচ। তো এখন এই মশলা এবং টমেটো এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব কষানোর জন্য পানি।
আমি এখানে হাফ কাপ হাফ কাপ করে দিয়ে তারপর মোট 1 কাপ পানি দুইবার করে দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। এটা জাস্ট অপশনাল, আপনারা না দিলেও সমস্যা নেই, বাট দিলে ভালো হয়। তো আমি এখানে 2 টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এমনভাবে কষাতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ ভাবটা না থাকে। তেলটা যখন একদম উপরে চলে আসবে তখনই বুঝতে হবে মশলাটা কষে গেছে। সো আমি এটা ঢেকে দিচ্ছি। প্রায় 5 মিনিট পর দেখতে পাচ্ছেন মশলাটা একদম কষে গেছে। এই পর্যায়ে আমি এখন যে মাথাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। সো মাথাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যারা মাথা পছন্দ করেন, মাছের মাথা, তারা স্যামন ফিশের মাথাটাও ট্রাই করে দেখতে পারেন, ঠিক এই রকম করে খুব ভালো লাগবে। আপনাদের হাতের কাছে যদি লেবুর পাতা থেকে থাকে, লেবু গাছের পাতা, সেই পাতাও 2-3টা এর মধ্যে দিয়ে দিতে পারেন। সো আমার কাছে যেহেতু নাই, সো আমি এখন এর মধ্যে লেবুর রস দেব। সো লেবুর রস দিলেও ভালো লাগে, বাট পাতাটা যদি থাকে পাতা দিলে ভালো হয়। সো আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। সো এখন প্রায় 5 থেকে 7-8 মিনিটের মতো ভালো মতো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে নিচের তলাটা আবার লেগে না যায়। আমি এখন ঢেকে দিচ্ছি, 7 মিনিট পরে ফিরে আসছি। প্রায় 7 মিনিট পর অটোমেটিক্যালি কিন্তু মাছ থেকে একটু পানি হলেও উঠেছে। আমি পরিমাণ করে 1 কাপ পরিমাণের পানি আমি এর মধ্যে দিয়ে দেব। তো এখন হাই হিটে জাস্ট একটু নেড়ে দিতে হবে। লবণটাও এই ফাঁকে দিয়ে চেক করে নিতে হবে, যদি একটু কম হয় এর ভেতরেই দিয়ে দিতে হবে, কারণ মাছটা স্যামন fish যেহেতু খুব সফট হয়ে থাকে, বেশি নাড়াচাড়া করলে একেবারে সব খুলে টুলে যাবে। তো জাস্ট এইভাবে করে একটু ঝোলের মধ্যে একটু চুবিয়ে চুবিয়ে এভাবে দিতে হবে। আমি এর উপর দিয়ে 3-4টা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর ধনে পাতাটা দেব নামানোর জাস্ট আগ দিয়ে, যখন হয়ে যাবে। 10 মিনিটের মতো এটা রান্না করতে লাগবে। ফিরে আসছি 10 মিনিট পর। তৈরি হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে জাস্ট কিছু ফ্রেশ ধনে পাতা কুচি ছিটিয়ে দিয়ে এই মাথাগুলোকে নামিয়ে ফেলবো।
আর প্রায় 1 মিনিটের মতো ধনেপাতাগুলো দিয়ে আমি রাখবো, তারপর নামিয়ে ফেলবো ঠিক এইভাবে করে। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার খুবই easy এবং খুবই স্পেশাল একটা রেসিপি, স্যামন মাছের মাথা কিভাবে রান্না করতে হয়। আশা করি অবশ্যই এভাবে তৈরি করে বাসায় প্রিয়জনদেরকে নিয়ে খাবেন। শুধুমাত্র যে স্যামন ফিশের মাথাটাই রান্না করতে হবে সেটা কোনো নেসেসারি না, যে কোনো মাছের মাথা, রুই মাছ কিংবা কাতল মাছ, যে কোনো মাছের মাথাই সেম ওয়েতে রান্না করতে পারেন। বাট স্যামন ফিশের মাথাটা আমরা যারা বাইরে থাকি তাদের হাতের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। ট্রাই করে দেখবেন কেমন হলো, অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে আসলেই অনেক উৎসাহিত করে। তো আরও সব নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হয়তো উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।